নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে চলছে ভাত কাপড়ের অনুষ্ঠানের প্রস্তুতি।
কি আছে? কি হলো?
এই তোর জন্য অর্ডার দিয়ে
আর চারিদিকটা খুব সুন্দর
ক্ষমা দেবে কি রে?
কিনেছি আমি।
করে কিন্তু সাজানো হয়েছে।
মাছটাকে অর্ডার দিয়ে কিনেছি,
এবার আমাদের কিন্তু এই
স্পেশাল মাছের মাথা আনানো হয়েছে। দেখি একটু। দেখি।
কিনে নিয়ে এসেছি আমি।
আগের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভাইপোর বিয়ের অনুষ্ঠানের প্রস্তুতি।
কত লড়াই করলাম ওপরে গিয়ে রিঙ্কু দিদির সাথে, বাবা রে বাবা, এখনো হচ্ছে না রে, লড়াই করে নামিয়ে আনলাম ওকে, নাহলে আজকে আর হতো না।
তো সেখানে দেখেছিলাম বিয়ে থেকে শুরু করে সমস্ত ভিডিও আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছিলাম।
শাড়ি পরানো দারুণ হয়েছে,
তো আজকে হচ্ছে বৌভাতের অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠানে আজকে এখানে শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু কিছুক্ষণ পরে ভাত কাপড়ের অনুষ্ঠানটা কিন্তু শুরু হয়ে গেছে।
আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব
শুরু হয়ে গেছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
দিয়ে বলো, ওই দিক দিয়ে বলো, তুমি এগিও না। হ্যাঁ, এদিক দিয়ে।
হাত পা ভাত কাপড় কসমেটিক সব।
কেউ আগাও না।
বল আমিও গ্রহণ করলাম। হ্যাঁ, দায়িত্ব গ্রহণ করলাম। হ্যাঁ, এই নাও।
তো ভাত কাপড়ের অনুষ্ঠানের শেষে খাওয়া দাওয়া করে আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো ফুল ব্লগটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফার্স্টে এখানে বলে দিই, সেদিনকে আমাদের ছিল দুটো বিয়েবাড়ির নিমন্ত্রণ। তো এখানে আমরা চলে এসেছি ফার্স্ট ডেস্টিনেশনে। আর এখানেও হচ্ছে ভবনে হচ্ছে বিয়ের অনুষ্ঠানটা। আর এটা কিন্তু আমরা এসেছি বৌভাতের অনুষ্ঠানে। তো এখানে হচ্ছে ভবনে দেখতে পাচ্ছ এখনও কিন্তু বৌমা এসে পৌঁছায়নি। তো এইখান থেকে চলে যাব ভাইপোর অনুষ্ঠানে, মানে ওখানে বৌভাতের অনুষ্ঠানে, সেখানে কিছুক্ষণ পরে চলে যাব। তো চলো তোমাদের হলটা একটু ঘুরিয়ে দেখায়। আর দেখো চারিদিকটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে। তো যাই হোক, ফুল ব্লগটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই দেখো ওইখান থেকে আমরা চলে এসেছি ভাইপোর বিয়ের অনুষ্ঠানে, বলতে পারো এটা বৌভাতের অনুষ্ঠান। তো চলো ভিডিওটা তাহলে দেখতে থাকো।
তো এখানে কিন্তু দেখতে দেখতে কিন্তু লোকজন কিন্তু বাড়ি চলে যাচ্ছে, আর অনেকটা রাতও হয়ে গেছে। আর আমরা এখন চলে এসেছি খাওয়ার দিকে। তো চলো তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই কী কী মেনুতে রয়েছে, তো দেখে নাও। আর এখানে কিন্তু আমরা বসে গেছি খাওয়ার জন্য। তো অনেক ধরনের আইটেমই কিন্তু এখানে করা হয়েছে। আর এখানে খেয়ে দিয়ে উঠতে উঠতে প্রায় অনেকটা রাতই বাজছে, বেজে গেছে আমাদের ঘড়িতে বাজছে, দেখতে পাচ্ছ এখন বাজছে প্রায় 12:45 মতন। আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো যাই হোক, ভিডিওটা যতটা পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট বক্সে।